ভিউয়ার্স, আমরা আমাদের কথা রাখতে চলে এসেছি। আমরা ঈদের পরেই কিন্তু কথা দিয়েছিলাম আমাদের নতুন প্রোডাকশন হাউস থেকে প্রোডাক্ট আসবে, আর যেখান থেকে প্রোডাকশনের পরিমাণ বেড়ে যাবে আর আমাদের প্রোডাক্টের প্রাইস রেঞ্জ খুবই কমিয়ে আনবো। তো সেই যেই কথা সেই কাজ, চলে এসেছি আজকে মুত্তাকিন বোরকা নিয়ে। মুত্তাকিন বোরকা ফোর পিসের একটি সেট, মানে এটা যে প্রাইস রেঞ্জটা দিব এটা অবিশ্বাস্য একটি প্রাইস রেঞ্জ। জাস্ট আপনি দেখেন, আমি আগে আপনাদের দেখাচ্ছি কি প্রোডাক্ট এসেছে। ফোর পিসের একটি সেট আমাদের নতুন প্রোডাকশন থেকে চলে এসেছে মুত্তাকিন বোরকা, যেটা দিয়ে আপনি খুব সহজে খাস পর্দা করতে পারবেন, খুব সহজে খাস পর্দা করা যাবে। আর এটা দুবাই চেরি ফেব্রিক্সের। আমাদের যে কোনো প্রোডাক্ট আমরা নিজেরা লোকেশন থেকে ভিডিও করে সেল করি। আপনি বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অর্ডার করে প্রোডাক্ট দেখে শুনে অর্ডার করবেন, অথবা আপনি বাংলাদেশে সরাসরি চলে আসবেন আমাদের লোকেশনে। এটা হচ্ছে মুত্তাকিন বোরকা, যেটা যেটা আপনি পাচ্ছেন হচ্ছে ফোর পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট। ফার্স্টে আমি দেখাবো এটার যে কোয়ালিটিটা কি পরিমাণে প্রিমিয়াম একটি প্রোডাক্ট আমরা দিচ্ছি অবিশ্বাস্য একটি প্রাইসে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আজকে যে প্রাইসটা দিব একদমই রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ডের পোর্শনটা, ঘেরটা দেখেন কতটা বড় ঘেরের, কতটা বড় ঘেরের। আর একটু ক্লোজলি ফেব্রিক্স একটু দেখাই, এটা কতটা প্রিমিয়াম একটি চেরি ফেব্রিক্স আপনারা দেখে বুঝতে পারছেন। এটা একদমই আয়রন করতে হবে না আপনাদের। দেখেন আমি কত দলা মশলা করতেছি, একদমই আয়রন করতে হবে না। দেখেন, দেখছেন, একদমই আয়রন করতে হবে না। এবং আমরা এমন না যে মুখে বলছি, আমরা দোকান থেকে দেখাচ্ছি প্রোডাক্ট, আপনি সরাসরি আমাদের দোকান ভিজিট করে প্রোডাক্ট আপনার টাকা দিয়ে নেবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি চেক করে পারচেজ করবেন। অনলাইনের ক্ষেত্রেও সেম, অফলাইনেও সেম। আর এটার যা প্রাইস দিচ্ছি, দেখতে শুরুতে আমি এটা কোয়ালিটিটা একটু আপনাদের দেখাই কি পরিমাণে প্রিমিয়াম একটি কোয়ালিটির প্রোডাক্ট আমরা আপনাদের দিচ্ছি। এটা স্লিপসটা দেখেন কতটা প্রিমিয়াম, স্লিপসে দেখতে পাচ্ছেন, রাফেলগুলো দেখেন কতটা প্রিমিয়াম। আর এটার সুইংটা দেখেন একদম নিখুঁত ফিনিশিং, একদম নিখুঁত ফিনিশিং দেখতে পাচ্ছেন। আর এখানে আমরা প্রিমিয়াম একটি জিপার ইউজ করেছি, ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এগুলো চারটা সাইজ আমরা রেখেছি, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটা হচ্ছে গ্রাউন্ডের পার্ট, এটার সাথে থাকছে ডাবল পার্টের জিলবাব। জিলবাবের মেজারমেন্টটা খালি একটু দেখেন, ফ্রি সাইজের দুইটা লেয়ার দেখতে পাচ্ছেন জিলবাবটা। এটা আমি ওয়্যার করে দেখাবো। আবার একটু ফেব্রিক্স নিয়ে কথা বলি, অরিজিনাল দুবাই চেরি, একদম গ্যারান্টি দিচ্ছি আমরা অরিজিনাল দুবাই চেরি। একটু ওয়্যার করে দেখাচ্ছি এটা সাইজের মেজারমেন্টটা কি পরিমাণে ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন। সহজে আপনি খাস পর্দা করতে চাইলে মুত্তাকিন বোরকার কোনো বিকল্প নেই, একদম খুব সহজে আপনি দুইভাবে পড়তে পারবেন, চোখ খুলে রেখে এবং খাস পর্দা করার জন্য চোখ ঢাকতেও পারবেন। ফার্স্ট এটা জিলবাবটা দেখেন কতটা লং, কতটা লং, অলমোস্ট আমার হাঁটু পর্যন্ত দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলটা কতটা লং সাইজের একটি জিলবাব এখানে রয়েছে, যেটা থুতনিতে থাকবে এলাস্টিক, যেটা দেখেন ফেসটাকে খুব সুন্দর করে রাউন্ড শেপে ধরে রেখেছে। এবং আপনি যদি এটাকে ফিটিং করতে চান তাহলে লুপ থাকবে, ভিতর থেকে হচ্ছে আপনি লুপটাকে বেঁধে ফিটিং করে নিতে পারবেন। ক্যাপটা দেখতে পাচ্ছেন কপাল ঢাকার জন্য যে ক্যাপটা রয়েছে খুবই চমৎকার, একদম ওয়েল ফিটিং। আপনি এটা যে কতটা প্রিমিয়াম বা হচ্ছে আমরা কিভাবে মেক করেছি, আপনি জাস্ট ওয়েল ফিটিং, একদম ঢোলা ঢালা পারফেক্ট, যেখানে ফিটিং হওয়ার দরকার সেখানে পারফেক্ট সাইজটা আপনি পাবেন। এবং এটার সাথে কি দিচ্ছে সেটা একটু দেখাই। ফার্স্টেই পাবেন হচ্ছে থ্রি লেয়ারের নিকাব, থ্রি লেয়ারের নিকাব, এটার মেজারমেন্টটা দেখেন কতটা চওড়া, দুইটা পাশে দেখেন কতটা চওড়া এবং এটার কতটা ফ্রি সাইজের লংটা দেখেন। থ্রি লেয়ারের নিকাব, যেটা লুফের মাধ্যমে ওয়্যার করবেন এবং এই একটি নিকাব ওয়্যার করে আপনি চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। এবং এটা তো দিচ্ছি, এটার পাশাপাশি আরো একটি পার্ট দিচ্ছি যেটা দিয়ে আপনারা হচ্ছে একদমই চোখ খুলে রেখে ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন সিঙ্গেল নিকাব, এটা হচ্ছে নোজ নিকাব, দেখতে পাচ্ছেন নোজ নিকাবটা খুবই চমৎকার, নোজ নিকাব একদমই ফ্রি সাইজের। এই চারটা পার্ট মিলে এই মুত্তাকিন বোরকা, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো টাকার প্রোডাক্ট আমরা আমাদের প্রোডাকশন বাড়িয়ে এবং সর্বোচ্চ চেষ্টা করে সীমিত প্রফিটে আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার দুইশো টাকায়। অবিশ্বাস্য একটি প্রাইস দুই হাজার দুইশো টাকায়, এবং কোয়ালিটিতে বিন্দু পরিমাণে কোনো ছাড় নেই। আপনি আমাদের আউটলেটে আসবেন, প্রোডাক্ট রয়েছে স্টকে, এসে আপনার সাইজ অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি দেখে প্রোডাক্ট যদি হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট মনে হয় আপনার কাছে, তাহলে আপনি প্রোডাক্ট পারচেস করবেন। অনলাইনের ক্ষেত্রে একদমই সেম, প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট পারচেস করবেন। সাথে কিন্তু গিফট দিচ্ছি আমরা, সাথে দিচ্ছি হচ্ছে একটি হাত মোজা, একটি হাত মোজা আপনি গিফট পাবেন। প্রাইস দুই হাজার দুইশো টাকা। অফার দেওয়ার দায়িত্ব আমাদের, অফার কন্টিনিউ করার দায়িত্ব আপনার। আপনি প্রোডাক্ট পারচেস করবেন এবং প্রোডাক্ট যদি পারফেক্ট হয় আপনারা অবশ্যই খারাপ ভালো সবকিছু আমাদের জানাবেন, আমাদের ভিডিওর নিচে রিভিউ দিবেন এবং বেস্ট রিভিউ যে দিবেন তার জন্য কিন্তু গিফটও রয়েছে। প্রোডাক্ট দিচ্ছি মাত্র দুই হাজার দুইশো টাকার, সাথে হাত মোজা এবং নিজেদের লোকেশন থেকে একদম challenging price, hundred percent best quality product আমরা দিব আপনাদের। আপনার খাস পর্দা ধরে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা আমরা আপনাদের জন্য করব। এবং আমাদের এই টাইপের আরো বেশ কয়েকটা প্রোডাক্ট আসবে যেখানেও কিন্তু আপনারা পেয়ে যাবেন দুশো টাকা থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট। রীতিমতো এই প্রোডাক্টটা আমরা ছয়শো টাকা অফ করে দিয়েছি। আর এইটা আপনি পারচেস করতে পারেন সরাসরি লোকেশনে এসে অথবা অনলাইনে যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এটার আরো বেশ কয়েকটা অফার প্রাইসের ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।